নমস্কার বন্ধুরা, আজকে রেসিপি বানাবো সম্পূর্ণ তেল ছাড়া জল দিয়ে ভাজা আলুর কুলচা পরোটা। এই পরোটা একটা খেলে মন ভরবে না, বলবেন আরও একটা লাগবে। এত সুন্দর নরম তুলতুলে ফুলকো হয়। রেসিপিটি বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখুন এবং পুরো রেসিপিটি দেখতে থাকুন তাহলে কিভাবে পরোটাটি বানানো যায়। একটা বড় বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি দু কাপ ময়দা। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার হাফ চামচের কম কিন্তু আমি দিয়েছি বেকিং সোডা। আর দিতে হবে বেকিং সোডা যতটা দেবো তার ডবল কিন্তু দিতে হবে বেকিং পাউডার। আর দিয়ে দিচ্ছি আমি এখানে এক চামচ চিনির গুঁড়ো, আপনারা চাইলে গোটা চিনিও ব্যবহার করতে পারেন। এবার আমি দিচ্ছি তিন চামচ সাদা তেল। এবার আমি এই ডোর মধ্যে কিন্তু টক দই দিচ্ছি না, তার বদলে কিন্তু আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। আপনারা চাইলে টক দইও দিতে পারেন। এবার আমি হাত দিয়ে সব উপকরণগুলো ভালোভাবে ডলে ডলে মেখে নিচ্ছি। এই মাখাটা যত ভালো হবে তত কিন্তু পরোটাটা খুব সুন্দর হবে। এবার আমি নিয়েছি কুসুম গরম জল। জলটা দিয়ে ভালোভাবে ডোটাকে রেডি করে নিয়েছি। দেখুন একদম সফট নরম একটা ডো বানিয়ে নিতে হবে। এই ডোটাকে আমি ঢাকনা দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেবো। এদিকে ময়দার ডোটা রেস্টে থাক দশ মিনিট। আমি এখানে একটা আলুর পুর বানিয়ে নিচ্ছি। পুর বানানোর জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে এরপর কিছুটা কুচনো পেঁয়াজ কুচি দিয়ে এরপর দিয়ে দিচ্ছি সামান্য গ্রেট করে রাখা আদা এবং কাঁচা লঙ্কা কুচি দিয়ে নাড়াচাড়া করে আমি একটু ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আমি কিছুটা সেদ্ধ করে রাখা আলু। এরপর আমি লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এবার সব উপকরণগুলোকে ভালোভাবে আমি মিশিয়ে একটু আলুর সাথে কষে নিচ্ছি, যাতে আলুর ডোটা একদম শুকনো শুকনো হয়ে যায়। আলুর মধ্যে যেহেতু দানা দানা ভাব আছে, তাই আলুর দানা দানা ভাবগুলোকে আমি একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নিয়েছি। এরপর সব শেষে দিয়ে দিচ্ছি আমি সামান্য গরম মশলা। একদম শুকনো শুকনো করে আলুর পুরটা আমি বানিয়ে নিয়েছি। এরপর পুরটাকে আমি একটা বাটির মধ্যে তুলে ঠান্ডা করে নিচ্ছি। এরপর এদিকে ডোটা আমার কিন্তু প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের মতন হয়ে গেছে। এবার আমি এই ময়দার ডোর থেকে লেচিগুলো কেটে নিচ্ছি। এইরকম সাইজ করে আমি লেচিগুলো কেটে নিয়েছি। এবার আমি একটা লেচি হাতে নিয়ে একটু গোল করে খুলি করে নিয়েছি। মাঝখান বরাবর পুর ভরে চার সাইড এইভাবে ধরে এক জায়গায় করে একটু ঘুরিয়ে ভেতরের দিকে মুড়ে নিতে হবে, যাতে পুরটা কোনোভাবে বাইরে না বেরিয়ে যায়। এরপর সামান্য উপরে ময়দা ছিটিয়ে আমি হালকা হাতে বেলে নিচ্ছি। এই কুলচাগুলো সত্যি খেতে অপূর্ব স্বাদের হয়, একদম ফুলকো নরম তুলতুলে বানানো যায়। এরপর আমি ওপর থেকে সামান্য জল লাগিয়ে নিচ্ছি। এরপর আমি নিয়েছি কালো জিরে, ওপর থেকে একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরের টেস্টটা কিন্তু সত্যি অসাধারণ হয়। এরপর আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে সাদা তিল। আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, না হলে কিন্তু কোনো অসুবিধে নেই। এটা কিন্তু দেখতে সুন্দর লাগবে, তার জন্য ওপর থেকে কিছুটা ধনে পাতা ছড়িয়ে একটা বেলনি দিয়ে একটু বেলে নিলাম।
এরপর আমি কুলচা পরোটাগুলো ভেজে নেব। তার জন্য একটা তাওয়া বসিয়ে তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য জল। জলটাকে চারিদিকে ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি। এরপর আমি একটা পরোটা দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে প্রায় আমি লো মিডিয়ামে দশ মিনিট অপেক্ষা করেছিলাম। দশ মিনিট পর দেখুন
পরোটাটা কতটা ফুলে গেছে, ফুলে একদম কিন্তু ওপরের কাঁচের ঢাকনার মধ্যে লেগে গেছে। এরপর আমি পেছনের দিকটাও ভালোভাবে ভেজে নেওয়ার জন্য একটু উল্টে নিলাম। ওপর দিক দিয়ে আমি সামান্য দিয়ে দিচ্ছি ঘি, এতে করে কিন্তু ওপরটা কিন্তু দেখতেও খুবই সুন্দর লাগবে, একটা চকচকে ভাব আসবে। আবারও আমি উল্টে নিলাম, দেখুন দুই পাশ কিন্তু খুব সুন্দরভাবে আমি কালার করে নিয়েছি।
দেখুন বন্ধুরা, পরোটাটা কতটা ফুলকো হয়ে রয়েছে। একদম কিন্তু বানানোর পরে সারা দিন পর্যন্ত এইভাবে নরম একদম ফুলকো থাকবে। আবারও একটা আমি বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা আমি গোল করে বানিয়ে নিচ্ছি। ওপরে সামান্য কিছুটা ময়দা ছিটিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গোল কিংবা লম্বাটে শেপ যে কোনো শেপই দিতে পারেন। আমি এটা গোল করে বেলে নিয়েছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি কালো জিরে ও ধনে পাতা কুচি। এবার একটি বেলনি দিয়ে হালকাভাবে বেলে নিয়ে আবারও আমি তাওয়ার মধ্যে দিয়ে দিলাম জল। এবার আমি জলের মধ্যে আবারও একটা পরোটা দিয়ে ভেজে নেব। দেখুন, ঢাকনা দিয়ে দিচ্ছি। আবারও আমি প্রায় দশ মিনিট অপেক্ষা করব। দেখুন, ঢাকনাটা তুলে নিয়েছি, কতটা সুন্দরভাবে একদম বলের মতন কিন্তু ফুলেছে। ওপর থেকে আবার দিয়ে দিচ্ছি সামান্য ঘি, এতে করে কিন্তু দেখতে ভালো লাগবে। পেছন পাশটাও আমি সামান্য কালার করে নিয়েছি। পেছন পাশটাতেও আমি সামান্য পরিমাণ ঘি লাগিয়ে এই পরোটাটা আবার ভেজে নিয়েছি। এবার কীভাবে আমি সব পরোটাগুলো ভেজে নিচ্ছি বন্ধুরা, এই দারুণ স্বাদের রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে আমাকে একটু লাইক কমেন্ট করে সাপোর্ট করবেন। এবং যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এই সুস্বাদু আলুর কুলচা শুধু শুধুই খাওয়া যায় কিংবা আপনারা চাইলে টমেটো সসের সাথেও খেতে পারেন। এবার আমি আপনাদেরকে ভেতরটা দেখাচ্ছি। দেখুন, একদম পুরোটা আলুর পুরে ঠাসা। তাহলে বন্ধুরা এই পর্যন্তই আজকের মতো, টাটা। আবারও ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।